হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আজকে আমরা মিশরের পিরামিড সম্পর্কে জানবো। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। যীশুখ্রিস্টের জন্মেরও প্রায় 5000 বছর আগে মিশরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা। নীল নদের তীরে সভ্যতা গড়ে উঠেছিল সপ্তম আশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন রহস্যমণ্ডিত পিরামিড। অবিশ্বাস্য হলেও সত্য, এত প্রাচীন হলেও সপ্তম আশ্চর্যের মধ্যে একমাত্র পিরামিডই এখনো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাজবংশের রাজাদের মমি সমাহিত করা হতো পিরামিডের ভিতরে গোপন কক্ষ, আর রাজার সঙ্গে সঙ্গে সমাহিত করা হতো প্রচুর ধনরত্ন আর দাসদাসী। আজকের আধুনিক বিজ্ঞানীদের কাছে পিরামিড এক অজানা রহস্য, যার কাঠামো আধুনিক বিজ্ঞানের সব শাখায় গুরুত্বপূর্ণ এবং আর্কিটেকচারাল হিসেবে এ ধরনের কাঠামো সবচেয়ে বেশি ভূমিকম্প প্রতিরোধক এবং স্থায়ী হয়ে থাকে। সম্প্রতি দেখা গেছে যে পিরামিড আসলে একটা রেশনাল স্ট্রাকচার। বিশাল সব পাথর কেমন করে শত শত ফুট উপরে তোলা হয়েছিল জানে না কেউই, জানে না কেমন করে কাটা হয়েছিল পাথরগুলো, কারণ পাথরগুলোর ধার এত মসৃণ যে অতি উন্নত যন্ত্র ছাড়া সেটা সম্ভবই নয়। এখানেই শেষ নয়, মৃতদেহকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য বিশেষ প্রক্রিয়ায় মমি করে রাখত। এই কাজে তারা বিশেষ কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করত, কিন্তু আধুনিক বিজ্ঞানীরা এখনও কী ধরনের পদ্ধতি এখনও ধরতে পারেনি এই পদ্ধতি। পিরামিডের গঠনশৈলীর প্রভাব পৃথিবীব্যাপী। আজ থেকে প্রায় 5000 বছর আগের মানুষের তুলনায় অস্বাভাবিক রকম বড় পাথরগুলো কিভাবে এত উপরে তোলা হয়েছিল, আধুনিক যুগের মানুষের কাছে এটা খুব বড় একটা রহস্য। সাধারণ রাস্তার উপর দিয়ে কোনো গাড়ি বা যন্ত্র ছাড়া এত বড় পাথর টেনে আনা কত অসাধ্য তা আমরা সবাই কল্পনা করতে পারি, কিন্তু মিশরের মরুভূমির বালির উপর দিয়ে এত বড় পাথর টেনে আনা কত অসাধ্য তা আমাদের কল্পনার বাইরে। কেউ কখনো বালির উপর দিয়ে সাইকেল চালাতে গেলেই বালি কিভাবে তার উপর দিয়ে চলমান বস্তুকে টেনে ধরে। তখনকার সময় মিশরে এমন কোনো প্রযুক্তি ছিল না যার দ্বারা তারা এত বিশাল বিশাল স্থাপনাগুলি তৈরি করতে পারে, আর এ কারণেই এখনো অপার রহস্যের নাম পিরামিড। মিশরের পিরামিডই হলো সবচেয়ে বিস্ময় জাগিয়ে স্থাপনাগুলোর মধ্যে একটি। কিন্তু শুধু মিশর নয়, বরং পৃথিবীর আরো নানান স্থানে রয়েছে আরো অনেক পিরামিড। ঠিক কী কারণে এবং কোনো যান্ত্রিক সুবিধা ছাড়াই কিভাবে নির্মাণ হয়েছিল এই পিরামিডগুলো জানি এরকম নানা প্রশ্ন ঘোরাফেরা করছে আপনার মনে, কিন্তু হয়তো জানা হয়নি তেমন কিছুই। মিশরে প্রচুর পিরামিড দেখতে পাওয়া যায়, তবে সর্ববৃহৎ এবং সবচেয়ে প্রাচীন গির্জার খুফুর পিরামিড পৃথিবীর প্রাচীন সপ্তম আশ্চর্যের একটি। খ্রিস্টপূর্ব 2560 সালের ফেরাও রাজা খুফু নিজে এই পিরামিড তৈরি করেন। এই পিরামিড নিয়ে কয়েকটি মজার ব্যাপার রয়েছে। 4400 বছর ধরে এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য কর্ম। 1889 আইফেল টাওয়ার নির্মাণের পর এটি তার গৌরব হারায়। খুফুর পিরামিডের পাথরের গায়ে মূল্যবান লাইমস্টোন প্লাস্টার করা ছিল। পরে অন্য পিরামিডগুলোর নির্মাণের সময়ে অন্য রাজারা এখান থেকে লাইমস্টোন নিয়ে নিজের সমাধিসৌধতে লাগাতে শুরু করে। এই পিরামিডটিতে তিনটি কক্ষ রয়েছে, আর এই কক্ষগুলোতে ঢোকার জন্য পেরোতে হতো অনেকগুলো গোপন ধাঁধা। ইতিহাসের জনক হেরোডোটাসের মতে এই পিরামিড তৈরিতে 1 লক্ষ লোকের 20 বছর সময় লেগেছিল। একটা সময় খুফুর পিরামিডের শীর্ষে যাওয়ার অনুমতি থাকলেও এখন আর দেওয়া হয় না, কেননা পর্যটকের এবং পিরামিড দুটোরই ক্ষতির সম্ভাবনা থাকে। খুফুর পিরামিড সম্পর্কে বলে গেছেন দার্শনিক হেরোডোটাস, কিন্তু তিনি যে মতবাদ দিয়ে গেছেন তা পরবর্তীকালে ভুল প্রমাণিত হয়, কেননা আধুনিক প্রত্নতাত্ত্বিকরা জানাচ্ছেন খুফু পিরামিড তৈরিতে মূলত নীলনদের তীরবর্তী মানুষের কাজে লাগিয়েছিলেন। সময় 20 বছরের চেয়েও অনেক কম সময় লেগেছিল। তখনকার যুগে মিশরের লোকেরা ফেরাও রাজাকে নিজেদের দেবতা মনে করত এবং মৃত্যুর পর তাদের পরবর্তী জীবনে চলার জন্য তার সমাধি তার মমিকৃত মৃতদেহের সঙ্গে প্রচুর পরিমাণে ধন সম্পদ দিয়ে দিত। পরে ফেরাও রাজাদের এই সমাধি নিরাপদ করে দেওয়ার জন্য এর উপর তৈরি করা হতো পিরামিড আকৃতির কাঠামো। এখন পর্যন্ত গবেষণা অনুসারে 1539 বিসি থেকে 1075 বিসি পর্যন্ত পিরামিডের মতো করে বা নির্ভেজাল লাইমস্টোন কেটে প্রায় 63টি সমাধি তৈরি করা হয়েছিল, যার বেশিরভাগই অনেক দীর্ঘ এবং ক্রমে নিম্নগামী অসংখ্য ছোট বড় করিডরের জটিল বিন্যাসের মাধ্যমে অবশেষে গিয়ে ফেরাওদের সমাধিতে গিয়ে শেষ হয়েছে। এই সমাধিগুলোতে নানা রকম প্রতীক, দেওয়ালে খোদাইকৃত ছবি, অন্য জগতের ভ্রমণের তথ্য এবং নতুন জীবনের প্রয়োজনীয় সব উপাদান দেওয়া থাকতো। ধনসম্পত্তি তো থাকতোই। এই রুমগুলোর একদম কেন্দ্রে থাকতো স্বর্ণমণ্ডিত ফেরাও রাজাদের শবাধার। এই রুমগুলো খুবই সতর্কর সঙ্গে সিল করে দেওয়া হতো এবং এই সমাধির মূল্যবান দ্রব্য রক্ষার জন্য তখনকার মিশরের শ্রেষ্ঠ আর্কিটেকচাররা চোরকে ধোঁকা দেওয়ার জন্য উপযোগী ডিজাইন করার দায়িত্ব পেত। মাঝে মাঝে প্যাসেজি রাস্তাগুলো বন্ধ করার জন্য বিশাল এবং মজবুত গ্রানাইটের প্লাগ ব্যবহার করা হতো। চোরদের দমন করার জন্য নকল দরজা, গোপন রুম ইত্যাদি অসংখ্য ব্যবস্থার পরও কিছু কিছু ক্ষেত্রে সমাধির প্রবেশ পথে কোনো অভিশাপ দিয়ে দেওয়া হতো, কিন্তু এসব পূর্ব সাবধানতাগুলো বেশিরভাগই ব্যর্থ হতো। প্রাচীন যুগে চোর এবং ডাকাতরা তাদের নিজস্ব পদ্ধতিতে ঠিকই সমাধির পথ খুঁজে বের করত এবং ধনসম্পত্তি আত্মসাৎ করত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। ধন্যবাদ।